সো ফ্রেন্ড, তোমরা কিন্তু অনেকেই দেখি পোস্ট করি বা অনেক বন্ধুরা পোস্ট করে দেখো না কত ভিউজে কত টাকা দেয়। তোমাদের ছোট্ট একটা আমি এক্সাম্পল দেখাচ্ছি, তাহলে বুঝতে পারবে। আর সবাইকে দেখবে কিন্তু, কারণ এখানে একটু সময় দিতে হবে, সবাইকে নিয়ে চলতে হবে, তাহলে একটা দিনে তোমরা ভালো একটা আর্নিং করতে পারবে। আর সময় যদি ঠিকঠাক সবাইকে না দাও তাহলে কিন্তু গ্রো হতে অনেক সময় লেগে যাবে। তোমাদের এত করে আমি বলি সবাইকে দেখবে, তোমাদের সামনে কোনো রকম পোস্ট গেলে দেখতে হয়, দেখবে। এখানে কিন্তু বেশ ভালো একটা অংশ views না হলে কিন্তু ভালো ইনকাম দেয় না। একটা ভিডিওতে দেখলাম চুয়াল্লিশ হাজার চারশো মতো views, মাত্র দশ সেন্স দিয়েছে, বুঝতে পারছো মানে কতটা views হলে একটা ভালো আর্নিং দেয়। তার জন্য তোমাদের বা অধিকাংশ ফ্রেন্ডদের দেখছি দুশো পাঁচশো হাজারের উপরে কিন্তু views কিংবা একশো দুশোর উপরে লাইক কমেন্ট আসে না, ওটাতে কিন্তু ভালো একটা আর্নিং দেয় না। সবাইকে দেখো, একটা দিন ভালো জায়গা এখান থেকে তৈরি করতে পারবে। তার জন্য সবাইকে তোমার সামনে পোস্ট আসলেই তুমি দেখবে, লাইক কমেন্ট করবে, মিস করো না। এত করে বলি, তোমাদের ব্যাপারটা বুঝতে পারছো না। অনেক ফ্রেন্ড আছে পোস্ট করে দেয়, করার পরে দেখি সে কাউকে দেখে না। এটা বুঝতে হবে, একটা আশা করে তুমি পোস্ট করেছো, এমন অন্য কোনো ফ্রেন্ড কিন্তু এরকম আশা করে এখানে পোস্ট করেছে। তার জন্য সবাইকে দেখো, অনেক ভালো হবে।